Hello friend, welcome back to my another blog. আজকে আপনাদেরকে দেখাবো ফিলিপাইনের রাজধানী ম্যানিলার একটা রিসোর্স, যেটার নাম হচ্ছে the port world of the resorts. এই রিসোর্সটি একই সাথে shopping centre, casino plus hotel, রাত্রি যাপন করার জন্য hotel, তিনটি মিলেই কিন্তু এই রিসোর্সটি গড়ে উঠেছে। খুব চমৎকার, অত্যন্ত গোছানো এবং ঝাঁকঝমকপূর্ণ কিন্তু এই এই রিসোর্সটি। আমি আপনাদেরকে ঠিক পিছনে দেখতে পাচ্ছেন, আমি আরও পুরো শপিং সেন্টার কিংবা এই রিসোর্সটি ঘুরে ঘুরে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। ফ্রেন্ডস, শপিং সেন্টার বা এই রিসোর্সটির এই অংশটি দেখতে অনেকটা সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের মতো। যারা সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্ট ভ্রমণ করেছেন বা গিয়েছেন তারা দেখতে পারবেন যে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে এই ধরনের একটা অংশ রয়েছে। তো এই রিসোর্টটির এই অংশটি অনেকটা চাঙ্গি এয়ারপোর্টের মতো। ঠিক আমার পিছনে দেখাই যদি আপনাদেরকে, দেখুন খুব সুন্দর। ফ্রেন্ড দেখুন এখানে কিছু দর্শনার্থী তারা কিন্তু ঘুরতে আসছে, সবাই যে শপিং সেন্টার করতে আসছে। Hello, how are you? Take this, take this.
I'm
How are you?
I'm fine.
Uh, where do you from?
Philippines.
Philippines.
Yes, here.
Ah, which city you live in?
Um, my parents and my sister.
Yeah. Which city you live in? Uh, Manila city or out of city you live?
Oh, sister.
Out city?
Yeah.
Uh, can you name the place?
Rizal.
Ah, okay, okay. So cute.
Are you a blogger?
Yes, I'm blogger.
What's your name in YouTube?
Uh, Travelbazz Masum. Uh, you search my okay.
Oh, I will subscribe.
Travelbazz Masum. Search my YouTube. Uh, you search my YouTube. দেখুন ফ্রেন্ড, এই জন্য একটা ছোট্ট দর্শনার্থী, খুব সুন্দর কিউট একটা মেয়ে, সো বিউটিফুল, খুব happy. Thank you so much, thank you friend. এখানের মানুষজন কিন্তু অত্যন্ত চমৎকার এবং মিশুক প্রকৃতির। দেখুন কত সুন্দর এবং হাসি মুখে কিন্তু সে আমার সাথে কথা বলেছে। যে আমার সাথে আমার একটা ভাই আসছে, মিস্টার ফরিক তালুকদার, পুরো you you boy. Wow, এত খুশি এখানে এসে। আসলে আমরা যেহেতু ব্যস্ত থাকি, সো খুব একটা সময় কিন্তু হয়ে ওঠে না ঘোরার জন্য। তো যখনই সময় পাই, বিশেষ করে আমার এই ব্রো, এই যে হ্যান্ডসাম ব্রো, উনি কিন্তু আমাকে বলে যে ঘোরার জন্য। সো দিনের বেলা তো সময় পাই না, আর রাতের বেলা একটু সময় পাই, যেখানটাতে কিন্তু ঘুরতে চলে আসি। এখানে খুব বেশি মানুষজন আসে না, কারণ এটা বলতে গেলে একটা রেস্ট এরিয়া।
এই এই ডিজাইনটি অনেকটা সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের মতো কিন্তু করেছে। এই ডিজাইনটি দেখতে অনেকটাই, যারা সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্ট গিয়েছেন, রেজিস্ট্রি দেখতে অনেকটা এই অংশটা সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের মতো কিন্তু মনে হচ্ছে। যে দেখুন, যেটা বলছিলাম যে ক্লথিং ব্র্যান্ড, সব বিদেশি ব্র্যান্ড, নামি দামি সবগুলো ব্র্যান্ডই কিন্তু এখানে রয়েছে। যারা শপিং করতে ভালোবাসেন তারা কিন্তু চাইলে এখান থেকে শপিং করতে পারবেন। যেখানে বসার জন্য দেখুন কাঠের তৈরি, এটা কাঠের তৈরি একটা বসার জায়গা তৈরি করে রেখেছে। এখানে চাইলে বসে রেস্ট করা যাবে। ওই যে দেখুন উপাশে আরেকটা, তারপর ওদিকে আরেকটা। দেখতে মনে হচ্ছে সোফা অনেকটা কি বলে উম জাতীয় বা ফোম জাতীয় যেটা, কিন্তু না, এটা কিন্তু ফোম জাতীয় না, এটা পুরোটাই কাঠের তৈরি, পুরোটাই কাঠের তৈরি। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আমি যদি কাছ থেকে দেখাই একটু দেখুন, হুম কাছ থেকে যদি দেখাই দেখুন এখানে খুপটি করা আছে, এখানে চাইলে বসতে পারবে, কাঠের তৈরি। ফ্রেন্ডস, এটা এটা হচ্ছে মার্কেটের মার্কেটের শপিং সেন্টার এরিয়া, যেখান থেকে কিন্তু শপিং করা যাবে। ঠিক এই পথ ধরে আমি নামবো এখন। আমি শপিং সেন্টারের উপাশে যাব নিচে, যে এখন নামছি আমি অ্যাকচুয়ালি। আর দেখুন আপনারা নিজেই বুঝতে পারবেন যে আসলে কতটা কারুকার্য বা নকশা করে এই শপিং মলটি তৈরি করা হয়েছে। আমি অ্যাকচুয়ালি নিচে যাচ্ছি এখন। এই অংশটাতে শুধু রেস্ট করার জন্য কিন্তু বেশি রেখেছে। যে আমি নিচে নামছি একটু, যে দেখুন এটা হচ্ছে নিচের অংশ। আমি যদি একটু লাইটিংটা আপনাদেরকে দেখাই, দেখুন আমাদের দেশের শপিং মলগুলোতে কিন্তু এ ধরনের লাইটিং তৈরি করতে দেখা যায় না, বা একটু অন্যরকম, মানে প্রত্যেকটি জায়গাতেই কিন্তু এখানে ছবি উঠানো যাবে। এই যে দেখুন আমি একটা ঘরের ভিতরে প্রবেশ করছি। ওয়াও, এই যে দেখাই আপনাদেরকে, দেখুন ফ্রেন্ড, ওয়াও সো ওয়াও, রুমটা কি ভৌতিক কোনো রুম নাকি? এই যে দেখুন এখানে সম্ভবত পার্টি করে কিংবা কনসার্ট করে এখানে। দেখুন অনেকটা ভৌতিক ঘরের মতো লাগছে।
দেখুন সুন্দর করে লাইটিং করানো রেখেছে, কিন্তু সম্ভবত এখানে কোনো ছোটখাটো কনসার্ট হয়। এই যে দেখুন এখানে বসে থাকে, আহ এখানে বসে কনসার্ট করা যায়। আমি যদি একটু ভিতরে প্রবেশ করি, দেখি একটু ভিতরে। Wow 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 wow. এই যে দেখুন ফ্রেন্ড, এটা কাঠের তৈরি, কিন্তু এটা কিন্তু একটা কাঠের তৈরি আহ অস্থায়ী ঘর, সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু এটা তৈরি করেছে। এই যে সামনের অংশ, যেটা ক্যাসিনো অংশ, হুম, এই যে এই যে ক্যাসিনো অংশ, যেখানে আমি ক্যামেরা নিয়ে যেতে পারবো না। এই যে, আর এটা হচ্ছে শপিং সেন্টার এরিয়া। এই যে দেখুন, চলেন
ফ্রেন্ডস, ফিলিপাইনের শপিং সেন্টার বা রিসোর্টসগুলো এমনভাবে তৈরি করা যেখানে একই সাথে শপিং সেন্টার, ক্যাসিনো, থাকার hotel সবগুলো কিন্তু একসাথে রয়েছে। কেউ শপিং করতে আসলো, আহ, ফাঁক দিয়া আহ, চলে গেল ক্যাসিনোতে। এগুলো আসলে আহ, বিভিন্ন ধাপে ইনভলভ করার জন্য কিন্তু একসাথে তৈরি করে গেছে। এই যে বিভিন্ন মাইন্ডের কাস্টমার ঢুকে, কেউ শপিং করতে আসে কিন্তু ফাঁক দিয়ে ক্যাসিনোতে ঢুকলো বা অনেক রাত্রি হয়ে গেল, হোটেলে থাকতে পারলো। তো একসাথে কিন্তু এই সবগুলো বিজনেস তারা করে থাকে। আর এখানে নামি দামি সব ব্র্যান্ডের সবগুলো কিন্তু রয়েছে। আহ, দেখুন এখানে কত খোলামেলা একটা জায়গাতে ফুড কর্নার, আহ একদম মনে হচ্ছে একটা প্রাকৃতিক পরিবেশে বসে খাবার খাওয়া। আহ আর্টিফিশিয়াল এই ফুলগুলো বা গাছগুলো এখানে সাজিয়ে রেখেছে। আহ এমন একটা পরিবেশ তৈরি করেছে যেন একটা ন্যাচারাল পরিবেশে খাবার খাচ্ছি, এ- এমনটাই কিন্তু ওরা এখানে তৈরি করে রেখেছে। দেখুন একদম খোলামেলা, যেখানে যাই সেখানে কিন্তু খুব গোছানো এবং আম, এ- এমনভাবে সজ্জিত করে রেখেছে, সব জায়গাতেই ছবি তুলতে মন চায়।
এক্সিট প্লেস, আমি তো এক্সিট হয়ে যাচ্ছি এখন।
Friend, এটা এটা হচ্ছে বাহিরের অংশটা, যেটা রিসোর্টটির সামনের অংশ। এই যে দেখাই একটু, দেখুন রাতের বেলা রাতের পরিবেশটা কিন্তু এখানে আরো বেশি গর্জিয়াস হয়ে যায়। এই যে দেখুন, এটা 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 একটা পার্ট, আমি যে অংশটা থেকে বের হলাম এটা একটা পার্ট, ঠিক আরেকটা পার্ট কিন্তু ওইটা। এই যে দেখুন, হ্যাঁ বিশাল বড় একটা এরিয়া, ইয়ে খুব সুন্দর একটা এরিয়া। আহ এত বেশি আলোকিত করে রেখেছে যে রাতেও কিন্তু খুব আলো ফিল পাচ্ছি, মানে ভালো আলো দিচ্ছি। এই যে এটা হচ্ছে রিসোর্টটির নাম গার্ডেন উইং। যে দেখুন ঠিক বাইরে। আজকে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, অনেকটা বৃষ্টি হয়েছে, যার কারণে খুব ঠান্ডা ফিল হচ্ছে। এখানের ট্রাফিক থেকে সবকিছু কিন্তু খুব গুছানো এবং সুশৃঙ্খল। প্রত্যেকটি মানুষই কিন্তু এখানে ট্রাফিক মেনে চলে, যার কারণে আনডিসিপ্লিন কিন্তু হয় না, সবাই নিয়মকানুন মেনে চলে। আমরা আসলে চলে যাব এখন, অনেক রাত হয়ে গিয়েছে, ট্যাক্সি নিয়ে আমরা চলে যাব। এখনো ডিনার করা হয়নি, সো ডিনার করব এখন। যে আমরা ট্যাক্সি কথা বলছি। ফ্রেন্ডস, এখন অ্যাকচুয়ালি অনেক রাত হওয়ার কারণে কিন্তু গাড়িতে উঠে গিয়েছি, এখনো যেহেতু ডিনার করিনি, প্রচন্ড খিদা পেয়েছে, তাই খাবারের উদ্দেশ্যে মূলত বের হয়েছি। এটা হচ্ছে ফিলিপাইনের রাস্তা, ম্যানিলার রাস্তা ধরে হাঁটছি, হাঁটছি না সরি, যেহেতু গাড়িতে উঠে গেছি এখন তো গাড়ির মধ্যে হাঁটা যাচ্ছে না। আহ এটা হচ্ছে পাসাই সিটি, অনেকটা এয়ারপোর্টের কাছে। ঠিক আমার লেফট সাইডে কিন্তু ম্যানিলা এয়ারপোর্ট। এটা ঠিক এয়ারপোর্টের রাস্তা ধরে কিন্তু আমরা যাচ্ছি এখন। আমি একটু রাতের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি রাস্তায়, যে ম্যানিলার রাস্তায় রাতের ভিউটা কেমন হয়। ঠিক ড্রাইভার খুব একটা স্লো সং লাগিয়ে দিয়েছে, সং শুনতে শুনতে কিন্তু রাস্তাগুলো পার হচ্ছি।
ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি ঘোরাটা আমাদের একটা নেশাই ধরা যায়। মানে ঘুরতে এত বেশি পছন্দ করি যে যখনই সময় সুযোগ পাই তখনই কিন্তু ঘুরতে বের হয়ে যাই। আম, যেহেতু এখানে শুধু দিনের বেলাতেই ব্যস্ততা বেশি থাকি, যেহেতু এখানে বিজনেস করি, সো দিনের বেলাতে চাইলেও খুব ঘুরতে বের হওয়া যায় না, তো সন্ধ্যার পরেই ঘোরার জন্য বের হতে হয়। তবে যতটুকু সময় পাই কিংবা সুযোগ খুঁজে সময়টা বের করি ঘোরার জন্য, কারণ একসাথে মানে আমি যখন একদিন বা সর্বোচ্চ এক সপ্তাহ এর বাইরে যখন কোথাও ঘুরতে না যাই, এতটা বোরিং ফিল হয়, মানে নিজে খাঁচার ভিতরে পাখি যেরকম বন্দি করে রাখলে ছটফট করে যে কখন বের হবে খাঁচা থেকে, ঠিক আমার অ্যাকচুয়ালি মাইন্ডটা এরকম হয়ে যায় যে আমি কখন বের হব ঘোরার জন্য। সো এতটা অস্থির হয়ে যাই। তো প্রত্যেক সপ্তাহে কিন্তু ঘুরতে বেরই হয়। আর ঘোরার জন্য আমি সবচেয়ে বেশি যাকে কাছে পাই, ঠিক আমার পিছনে এখন বসে আছে ফরিদ তালুকদার। উনি খুব ঘোরার পাগল আসলে। হ্যাঁ, ঘোরাটা আমার এক ধরনের নেশা, একটা নেশায় পরিণত হয়ে গেছে। মানে না ঘুরলে মনে হয় যে কি যেন একটা মিস্টেক হয়ে গেছে। তো ফ্রেন্ড, আমি ঘুরি আর ঘোরার ফাঁকে ফাঁকে কিন্তু যে জায়গাগুলোতে ঘুরি, যেখানে যাই, সেগুলো কিন্তু ক্যামেরা বন্দি করি। অনেকটা আমি শখই, এটা এটা অনেকটা স্মৃতি হিসেবে কিন্তু থাকে। আমি যে ব্লগিং করি ব্যাপারটা এরকম না, আমি যেখানে যাই আমি কিন্তু মানে ভালো ব্লগ করতেও পারি না, ভালো এডিটও করতে পারি না, জাস্ট আমি যেখানে যাই সেখানে কিন্তু ক্যামেরা বন্দি করি। সো এই জিনিসটা আমার ভালো লাগে যে আমি আমি যখন ইউটিউবে আপলোড করি ভিডিওগুলো, মানে আমি আমি হয়তো বা এগুলো দেখতে পারবো ইন ফিউচারে যে আমি এই জায়গাগুলোতে গিয়েছি। এখন শুধু মোবাইলে ভিডিও যদি করে রাখতাম তাহলে দেখা গেছে একসময় হারিয়ে যেত ভিডিওগুলো, কিন্তু আমি যখন ইউটিউবে আপলোড করে রাখি তখন এটা কিন্তু সবসময় থাকবে আশা করি। সো আমি নিজেও দেখতে পারবো বা আমার স্মৃতি স্মৃতি বিজড়িত হতে পারবো যে এইসব জায়গাগুলোতে আমি ঘুরতে গিয়েছি, সে কারণে কিন্তু আমার ভিডিওগুলো করা। সো ব্লগিং আমি আসলে খুব একটা ভালো পারিনি, আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন যে আমি জানি আপনারা আমার ভিডিও দেখে অনেক বোরিং ফিল হন। সো আমাকে সাজেস্ট করবেন যে আর কিভাবে আসলে করা যায় ব্লগিংটা, তাতে আমি উপকৃত হব।